কতদিন পর আজকে যাচ্ছি বাবার বাড়িতে, তাও আবার সবাই মিলে একসাথে দলবল বেঁধে যাচ্ছি। আজকে আমি অনেক খুশি। প্রায় 1.5-2 মাস পরে আজকে আমি আব্বু আম্মুর সাথে দেখা করতে যাচ্ছি আমার বাবার বাড়িতে। শুধু আমি একা যাচ্ছি না, সাথে আছে আরো সবাই, আর আমাদের ছোট্ট কিউট বিল্লুটাও আছে আমাদের সাথে। তবে ব্যাগ পোটলা বেঁধে নিয়ে যেতে পারতেছি না, কারণ 2-3 দিন থাকার ভাগ্যটাও এবার হলো না। বিকালবেলা যাচ্ছি, রাত 12টার দিকে আবার ব্যাক করব। কয়েক ঘন্টার জন্যই যাব, আব্বু আম্মুর সাথে একটু দেখা করব। আমরা রওনা দেওয়ার 1 ঘন্টার মধ্যেই রাজশাহীতে চলে আসলাম। আমাদের সাথে আজকে আমাদের বিল্লুটাকেও নিয়ে আসছি। ওকে যদিও দিয়ে আসবো ওর শ্বশুর বাড়িতে। 2-1 মাস পর পরই সে তার স্বামীর জন্য এত বেশি কান্নাকাটি করে, তাকে নিয়ে তার স্বামীর বাসায় রাখতে হয় 2-3 দিন। আমাদের বিল্লুটাকে তার শ্বশুর বাড়িতে রেখে এখন আমরা যাব আমার বাবার বাড়িতে। আমার শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, 1 ঘন্টার মধ্যেই চলে আসা যায়। তবে এই আসার সময়টুকুই পাই না, এত পরিমাণে ব্যস্ত থাকি। আজকেও একটা ছোট্ট কাজ আছে, আমি যে সুন্দর বোরখার হিজাবটা পরে আছি এটা শুট করতে হবে এখন। আমার পরা এই সুন্দর আবায়া, সুন্দর রেডি হিজাব, এগুলো তোমরা আমার বিজনেস পেজ মাহাতে পেয়ে যাবা। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। এই হিজাবগুলো, বোরখাগুলো এত বেশি কমফোর্টেবল, জার্নির জন্য হোক বা রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট। এটা হচ্ছে আমাদের রুহানা সেট। এরকম আরো অনেক সুন্দর সুন্দর বোরখা কালেকশন, রেডি হিজাব কালেকশন তোমরা আমার বিজনেস পেজে পেয়ে যাবা। আমার বিজনেস পেজ মাহা, আমি ডেসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো। সুন্দর এই জায়গাটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি। এখানে আমরা সবাই মিলে ছবি তুললাম, ভিডিও করলাম, আর তারপর আবারও গাড়িতে উঠতেছি। এখন যাব বাড়িতে। আম্মু আমাদের জন্য ওয়েট করতেছে সেই দুপুর থেকেই, রান্না বান্না করে নিয়ে বসে আছে। তবে আমাদের এখানে আসতে আসতে পৌঁছাতে পৌঁছাতে বিকালই হয়ে গেল। খাওয়া দাওয়া করে আসিনি, প্রচন্ড পরিমাণে ক্ষুধা লাগছে। তবে আম্মুর জন্য কি নিয়ে যাব সেটা চিন্তা করতেছি। তারপরে কোক, 7 আপ এগুলো নিয়ে নিলাম, আর বাচ্চাদের মতো চিপস নিচ্ছি। আম্মুর জন্য আমি কখনোই মিষ্টি খাই না, কারণ আম্মুর মিষ্টি খাওয়া মানা। আমি যে স্লিমিং টিটা খাই সেটা আমার আম্মুর জন্য আনছি, এই হার্বাল স্লিমিং টিটা। এটা খেলে ওজন তো কমবেই, সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হবে ইনশাল্লাহ। এটা একদম অর্গানিক উপায়ে তৈরি, 100% সেফ। এটা তোমরা পেয়ে যাবা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডেসক্রিপশনে মেনশন করে দিব, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যাই হোক, আম্মুর জন্য কিছু চিপস চকলেট নিয়ে নিলাম এখান থেকে। শুক্রবার দিন বিকালবেলা মোড়ের সব দোকানই প্রায় বন্ধ, এর মাঝখানে যা যা পেলাম সেগুলোই নিলাম। সপ্তাহের অন্য দিনগুলোতে তো আসার সুযোগ থাকে না, আর শুক্রবারেও শুট থাকে। আজকে ফাইনালি এত দিন পর সময় বের করে চলেই আসলাম। তোমাদের ভাইয়া অনেক দিন ধরেই বলতেছিল সে তার শ্বশুর বাড়িতে আসবে, আজকে ফাইনালি সবাই মিলে আসলাম। আমি যে এত বারবার বাবার বাড়ি বাবার বাড়ি করতেছি আর খুশি খুশি বলতেছি, এই 1-1.5 মাস পর বাবার বাড়িতে আসার খুশিটা আসলে বিবাহিত আপুরাই বুঝতে পারবে। আব্বু আম্মুর সাথে দেখা করলাম, আর এই যে দেখো আমাদের মোমো সোনা কত বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তোমরা ভিডিওতে দেখে বুঝতে পারতেছো কিনা জানি না, ও কিন্তু অনেক হেলদি হয়েছে মাশাআল্লাহ। ওকে আমি কোলে নিতে পারতেছি না, এত ভারী হয়ে গেছে আমাদের মোমো। ওর জন্য সবাই দোয়া করবা আর অবশ্যই মাশাআল্লাহ বলে দিও। আমার আম্মুর সঙ্গী, সে আমার আম্মুকে দেখে রাখে। আমার আম্মুর আসলে ওদেরকে নিয়ে দিন কাটে। আব্বু সারাদিন অফিসে থাকে আর আম্মু সারাদিন এগুলো নিয়েই থাকে। মাছগুলো বিশাল বড় বড় হয়ে গেছে। এই মাছগুলোকে লাস্ট টাইম অনেক ছোট দেখছিলাম। আর এইদিকে দেখো কত পাখি। গতবার যখন আসছিলাম তখন পাখি ছিল দুইটা, বাট এখন অনেকগুলো নিচে আম্মু পাখি। শুক্রবার দিন আব্বুর অফিসও বন্ধ, আব্বু বাড়িতেই আছে। তবে এখন পর্যন্ত আব্বু আম্মু কেউই খায়নি, আমাদের জন্য ওয়েট করতেছিল। তাই দেরি না করে এখনই খাওয়া দাওয়া করতে বসে পড়বো। সবই আমার পছন্দের খাবার দাবার আম্মু রান্না করছে, পোলাও, মাংস, ভাত সবকিছু। মজা করে আজকে খাওয়া দাওয়া করব। আজকে আম্মুর সাথে অনেক গল্প গুজব করব। রাত 12টা 1টার দিকে রওনা দিব এখান থেকে। যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা না হয় এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।